রাওয়ালপিন্ডি টেস্টে শুরুর দাপট ধরে রাখতে পারেনি বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত প্রথম দিনে খেলা হয়েছে একচল্লিশ ওভার। পাকিস্তানের সংগ্রহ চার উইকেটে একশো আটান্ন রান। ফিফটি করেন সাইম আইয়ুব এবং সাউদ শাকিল। দুটি করে উইকেট নেন শরীফুল এবং হাসান।
Night and rain today in the morning as well. The ground staff have been very busy.
রাওয়ালপিন্ডিতে বৃষ্টি, ভেজা outfield, মাঠকর্মীদের ছোটাছুটি। ম্যাচ অফিসিয়ালরাও দফায় দফায় মাঠ পরিদর্শন করেন।
The morning was not very pleasant, but the umpire is Ranjan Madugalle.
প্রথম সেশন হয় পণ্ড।
Shan, you got that coin? Let's go.
নির্ধারিত সময়ের প্রায় সাড়ে চার ঘন্টা পর হয় টস।
Heads is the call.
ভাগ্য শান্তর পক্ষে, আগে বোলিংয়ের সিদ্ধান্ত।
Bangladesh have won.
কন্ডিশনের ফায়দা নিয়ে Bangladesh পেসারদের দাপট।
In the air, and what a catch that is!
চতুর্থ ওভারে ব্রেক through Hasan মাহমুদের।
Bit of outswing, but Zakir Hasan, he starts off this tour with a bang.
স্লিপে জাকিরের দুর্দান্ত ক্যাচে আবদুল্লাহ শফিকের বিদায়।
What a catch at Gully.
এরপর শরীফুলের আবির্ভাব। শান মাসুদকে ফেরাতে সময় লাগেনি। রিভিউ নিয়ে সফল বাংলাদেশ। ভাগ্য পক্ষে না থাকায় হতাশ পাকিস্তান অধিনায়ক।
He's having a word with the umpire. He thinks
Babar আজমের উইকেট নিয়ে শরীফুলের স্বপ্ন পূরণ এক ওভার পরেই। বাবর দুই বল টিকে শূন্যতে আউট। ষোলো রানে তৃতীয় উইকেটের পতন। পাকিস্তানকে চেপে ধরে বাংলাদেশ। ধস ঠেকিয়ে জুটি করেন Saim Ayub ও সাউদ শাকিল।
nicely played, read the
টাইগার বোলারদের ধৈর্যের পরীক্ষা নিয়ে দলকে টেনে তোলেন দুজন।
nicely played, nice.
Hassan Mahmood to continue over the deck.
আটানব্বই রানের জুটি ভাঙে Hasan মাহমুদের সৌজন্যে।
He's got another one.
ছাপ্পান্ন করে থামে আইয়ুবের প্রতিরোধ।
Long on. On the sweep.
Miraj সুবিধা করতে পারেননি, সাকিব বোলিংয়ে আসেন উনচল্লিশতম ওভারে।
And gets it.
পরিষ্কার হয় রাওয়ালপিন্ডিতে স্পিনারদের কাজ কতটা কঠিন। পরে সাউদ শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের সাবলীল ব্যাটিংয়ে হতাশা বাড়ে বাংলাদেশের।
Honors for me are shared by the both.
শুরুর momentum আর শেষ পর্যন্ত ধরে না রাখার আক্ষেপ নিয়ে দিন শেষ শান্ত মুশফিকদের।
Some he went, he came and went, and uh, Bangladesh, well, they've toiled hard. You can you can give them a lot of credit for what they've done.
Mohammad Nazim, Independent news.
For me, there's.